হ্যালো সব গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে গেমের ভিতরে আসা নতুন ম্যাক্স সিস্টেমটা কিভাবে কাম করে সেটা তোমাদেরকে বলবো একদম ইজিলি। তবে এই এক ভিডিও দেখার পরে কিন্তু আর কোনো ভিডিও দেখতে হবে না কিভাবে মাইক সিস্টেমটা কাম করে। তো নতুন মাইক সিস্টেম আসছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রুপে ঢুকলে কিন্তু মাইক সিস্টেম আসছে। এখানে কিন্তু এক্সট্রা দুইটা মাইক সিস্টেম আসছে নিচের দিকে। এখানে আছে একটা অল আর এটা আছে গ্রুপ। এই অল আর গ্রুপ এর কাজ কি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। তো এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। তো আবার ভিডিওটা শুরু করতেছি। তো প্রথমে এই কাজ কি আমরা বলতেছি, গ্রুপে ঢুকে এই অলের কাজটা কি, তুমি যদি অলটা ইউজ করে থাকো তাহলে তোমার কথা যে কোনো শুনতে পারবে, তুমি কথা বললে কিন্তু সবাই শুনবে। আর গ্রুপে গ্রুপ দিয়ে রাখো তাহলে কিন্তু তুমি গ্রুপের যে কোনো একটা প্লেয়ার মনে করলা তোমার গ্রুপে চারজন প্লেয়ার, তুমি চারজনের মধ্যে থেকে একজনকেই তোমার ভয়েসটা শোনাতে চাইতেছো, তাহলে কিন্তু তুমি কাস্টমাইজ করে ওকেই শোনাতে পারবা। এখন তোমাদের দেখায় নিচের যে নতুনগুলো আসছে সেটার কাজ কি। তো এখানে আমি ওয়ার্ল্ডে সেট নিই তোমাদের দেখার জন্য কথা বলে। তো দেখবা আমি কিভাবে কি করি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। আর এটা কিন্তু খুবই ইউজফুল, তোমাদের জন্য অনেকটা হেল্প হবে এটা যদি ইউজ করো তাহলে। এখন আমি তোমাদের দেখাবো এই নতুন দুইটা মাইক সিস্টেমের কাজ কি। তো আমার প্লেয়ার কিন্তু এসে পড়েছে গ্রুপে। এখন এই ওইটা রেখে যদি এখানে ট্যাব দিয়ে ধরে রাখো বা এই যে বা লাস্টের দেয় যদি নিচের দিকে এসে যে দেখতে পাচ্ছ, এখানে যদি তুমি ট্যাবটা ধরে রাখো তাহলে কিন্তু তোমার ভয়েস যাবে, তাছাড়া কিন্তু ভয়েস যাবে না। তো যদি ট্যাবটা ধরে রাখো তাহলে কিন্তু এরা শুনবে, তোমার গ্রুপে যারা আছে তারা কিন্তু ভয়েসটা শুনতে পারবে তুমি কি বলতেছো। আর যদি এটা ধরে না রাখো বা ছেড়ে দাও, টিপ যদি না ধরে রাখো তাহলে কিন্তু তুমি যাই বলো কিন্তু শুনবে না। আর যদি টিপটা ধরে রাখো তাহলে কিন্তু শুনবে। তোমাদের এখনই দেখাচ্ছি। হ্যালো ভাই, হ্যালো, আমার কথা শোনা যায় ভাই? হ্যালো ভাই, হ্যালো ভাই, কথা শোনা যায় ভাই? কথা শোনা যায় বলো। গাইস, সে কিন্তু বলতাছে কথা শোনা যায়, কিন্তু আমার এখানে সে ভয়েসটা দেখানো হচ্ছে না। তোমরা তার এই আই মানে নামের সাইডে দেখতে পারবা, সে কিন্তু আমাকে বলতাছে ভাই শোনা যাচ্ছে। আমি এখানে রেকর্ডার চালু করছি, এই কারণে কিন্তু শুধু আমার কথা শোনা যাচ্ছে, আমার গ্রুপের কোনো প্লেয়ারের কথা শোনা যাচ্ছে না। কিন্তু তোমরা বুঝবা ভাই সে আমাকে কথা বলতেছে, আমার সাথে আমার কথা শোনা যাচ্ছে, কিন্তু সে আমাকে কি বলছে সেটা শোনা যাচ্ছে না ভাই, তোমাদের শোনাতে পারলাম না। কিন্তু এইভাবে কিন্তু কাজ করে তোমার নিজের গ্রুপে যে তোমার বন্ধুকে ফ্রেন্ডে ডাক দেখান টিপে ধরে রাখে কথা বলবা, তাহলে তোমার কথা যাবে। আর যদি ছেড়ে দাও তাহলে কিন্তু যাবে না। তোমরা এটা নিজেরাই টেস্ট করতে পারো। হ্যাঁ ভাই, এখন শোনা যায়, এখন শোনা যায় কথা। ব্যাক করে
না খেলোতে গ্রুপ।
দেখতে পাচ্ছ গাইস, এখন কিন্তু সে কোনো কথা শুনতেছে না। এখন মাইক অন করবো, দেখবা তখন শুনবো। এক কথায় বললে তুমি দেখেন ট্যাবটা ধরে রাখো তাহলে কিন্তু তাদের সামনে এই তোমার ভয়েসটা যাবে, আর ট্যাবটা ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি যতই কথা বলো যাবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কি কাজ, কিভাবে করতে হবে। তো আজকে পর্যন্তই, আর সবাই ভালো থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।